মৃত্যুর আগেও যদি তোমাকে বলার সুযোগ থাকে, তাহলে আমি তখনও বলবো তোমাকে আমি অনেক ভালোবাসি। এই কথাটির ভিতরে যে কষ্ট, সেটা হয়তো তুমি কোনো দিনই বুঝবে না। তুমি হয়তো এখন অনেক সুখে আছো, অন্য কারো ভালোবাসায় ডুবে, অথচ আমি এখানে প্রতিনিয়ত একটু একটু করে ভেঙে পড়ছি। জানো, আমি তো চেয়েছিলাম একটা জীবন তোমার সাথে কাটাবো, অথচ তুমি আমায় এমন এক যন্ত্রণায় ফেলে গেলে যেখান থেকে মুক্তি একমাত্র ভুলে যাওয়া, কিন্তু সেটা যে আর পারছি না। যদি জীবন একদিন থেমে যায়, যদি পৃথিবীর শেষ মুহূর্তে আমি হঠাৎ তোমার মুখটা চোখের সামনে দেখতে পাই, আমি কোনো অভিযোগ করব না, কাঁদব না, শুধু চোখে চোখ রেখে বলবো তোমাকে আমি আজও ভালোবাসি, আগামীতেও বাসবো। মৃত্যুর পরেও যদি ভালোবাসা থাকে, তাহলে সেখানেও শুধু তুমি থাকবা। তুমি বুঝলে না, কিন্তু ভালোবাসার মানে শুধু পাশে থাকা নয়, ভালোবাসা মানে কেউ হারিয়ে গেলে তার জন্য কষ্ট পেতে থাকা। আর আমি তো এখনো প্রতিদিন তোমার নামে চোখ ভিজিয়ে রাখি। তুমি বুঝলে না আমি কতটা গভীরভাবে তোমায় ভালোবেসেছিলাম।